আজ চৈত্র সংক্রান্তি, চলেছি টোটোতে বলাগড়ের ভবানীপুর চরের দিকে। গঙ্গার তীরে অবস্থিত ভবানীপুর চরে ওখানে আজকে বড়শি বেঁধে চড়কে ঘোড়া, বানখোড়া ও বিভিন্ন অনুষ্ঠান সহ চড়ক মেলা অনুষ্ঠিত হয়। Balagarh rail station, Howrah Katwa রেলপথে বলাগড় একটি প্রসিদ্ধ রেল স্টেশন। স্টেশনটি খুব সুন্দর ও নিরিবিলি। ট্রেন আসা যাওয়ার সময় ছাড়া বেশ ফাঁকাই থাকে। ট্রেন থেকে নেমে ওভারব্রিজ পার হয়ে ডান দিক দিয়ে বের হলেই পাওয়া যাবে টোটো থামার জায়গা। এখান থেকে টোটো নিয়ে আমাদের যেতে হবে গঙ্গা তীরে অবস্থিত ভবানীপুর চরের দিকে। টোটোতে সময় লাগে এই 20-25 মিনিটের মতো হবে। বলাগড়ের ইতিহাস বেশ পুরানো। নৌকা তৈরির জন্য মধ্যযুগ থেকেই এর প্রসিদ্ধি আছে। এখানে এখনো অলিগলিতে ঘুরলে দু একটা পুরানো স্থাপত্যশৈলীর বাড়ি দেখা যায়, যা এর প্রাচীনত্ব ও ঐতিহ্যের সাক্ষ্য বহন করে। চলেছি গঙ্গার তীরে অবস্থিত খেয়াঘাটের দিকে ভবানীপুর চরের চড়ক মেলা দেখার উদ্দেশ্যে। আমরা এসে পড়েছি ভবানীপুর চরের চড়ক মেলার মাঠের কাছে। সামনে অসমাপ্ত ওভারব্রিজ, চলেছে মেলার প্রস্তুতি। ব্রিজের ওপর থেকে কৌশলে নামানো হচ্ছে মেলায় বিক্রির জন্য কলার কাঁদি।
দূর দূরান্ত থেকে আসা সমস্ত পুণ্যার্থী এবং দর্শনার্থীদের জানাই চড়ক মেলা কমিটির পক্ষ থেকে।
গুটি গুটি পায়ে চলেছে চড়ক মেলার প্রস্তুতি পর্ব। দেখতে পাচ্ছি একজন চড়ক সন্ন্যাসী কলসি নিয়ে চলেছে জল আনতে। দাঁড়িয়ে আছি চড়ক মেলার প্রাঙ্গণের সামনে। মাঠে রয়েছে বহু চড়ক সন্ন্যাসী। মাঠে শুরু হয়েছে চড়ক গাছ দাঁড় করানোর আয়োজন পর্ব। অনুষ্ঠানের অঙ্গ হিসাবে চড়ক গাছের অংশকে ভালো করে গঙ্গা জলে স্নান করানো হচ্ছে। বাঁশ দিয়ে তৈরি এই অংশটি থাকে চড়ক গাছের ওপরে, মাঝখানে থাকে এই কাঠের গর্তটি। এই গর্তকে কেন্দ্র করেই চড়ক গাছটি ঘুরতে থাকে। সামনে কয়েকজন চড়ক সন্ন্যাসী কিছু একটা প্রস্তুত করছে। চলুন এগিয়ে দেখা যাক।
দাদা, এটা কি মেশানো আছে? এটা
কলা, সিঁদুর, আলতা।
কলা সিঁদুর আলতা ওই মাঝখানে দেওয়া ঘোরার জন্য না? আচ্ছা আচ্ছা।
কলা, আলতা ও সিঁদুর দিয়ে প্রস্তুত এই লেইটি গর্তের মধ্যে দেওয়া হয়, যাতে সুচারুভাবে চড়ক গাছের মাথাটি দুই বাহু সহ ঘুরতে পারে। দড়ি হাতে বহু চড়ক সন্ন্যাসীগণ তৈরি হচ্ছে চড়ক গাছের কাণ্ডটি দাঁড় করানোর মতো কঠিন কাজটি করার জন্য।
আমাদের মেলার মূল আকর্ষণ যে চড়ক ঘোড়ার কাজ আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। সন্ন্যাসীরা চড়ক গাছ উত্তোলনের কাজে লেগেছে, আর কিছুক্ষণের মধ্যেই চড়ক গাছ উত্তোলন হবে এবং।
এটি হলো চড়ক গাছের কাণ্ডটি, শক্ত কোনো গাছের কাঠ দিয়ে নির্মিত। এখনো মেলার মাঠে বেশি লোক সমাগম হয়নি। চারিদিকে চড়ক শুরু শুরুর আমেজ। পেছন দিকে বসেছে এর অঙ্গ হিসাবে ছোট একটি মেলা। এই চড়ক মেলা দেখতে আমার সঙ্গে রয়েছে কয়েকজন মেলাপ্রেমী বিশিষ্ট ব্যক্তি। মলয় মুখোপাধ্যায়, এভারেস্টের শীর্ষে সফল আরোহণকারী প্রাণবান যুবক। সৌমিত্র কর, বাংলার স্বনামধন্য চিত্রকর ও পরম্পরাগত পুতুল সংগ্রাহক। কারুশিল্পী রাজকুমার দা, চিত্রকর সৌম্যদা ও চিত্রকর ও চিত্রগ্রাহক অশোক মণ্ডল।
মেলার দোকানপাট সবে খুলতে শুরু হয়েছে, চলেছে মেলার জন্য বিভিন্ন দোকান পসরা সাজানোর পর। মেলায় লোকজন খুব একটা নেই, দু একজন উৎসাহী ছোট মেলা প্রেমীরা ছাড়া। দোকানিরা মুখরোচক খাবার সাজিয়ে তৈরি মেলায় আগত মানুষদের খাইয়ে তুষ্ট করতে।
বাজনদাররা তোমরা একটু বাজনা বাজাও, বাজনাদার যারা আছো তারা একটু বাজনাটা বাজাও।
মেলাটি ছোট হলেও প্রায় সব ধরনের দোকানই বসেছে তাদের প্রয়োজনীয় পসরা নিয়ে। সব মেলারই অন্যতম আকর্ষণ জিলিপি তৈরির পর চলেছে রসে ডোবানোর পালা। বাজনাদাররা তাদের মহড়া শুরু করেছে, একটু পরেই শুরু হবে চড়ক গাছ উত্তোলনের মতো কঠিন কাজ। চারিদিকে সন্ন্যাসীরা তৈরি, শুরু হলো চড়ক গাছ উত্তোলনের কঠিন কর্মটি। সবাই মিলে কঠিন শ্রমের মাধ্যমে চড়ক গাছটিকে সফলভাবে দাঁড় করিয়ে এবার সন্ন্যাসীরা জোর কদমে চালাচ্ছে গোড়ায় মাটি ফেলে শক্ত করার। চড়ক গাছের মাথায় এই বাহুদ্বয় থেকেই পিঠে বর্শী বেঁধা অবস্থায় চড়ক সন্ন্যাসী চড়ক গাছকে কেন্দ্র করে ঝুলন্ত অবস্থায় ঘুরবে। চলেছে ভালো করে গাছটিকে দাঁড় করানোর, যাতে কোনো ঝুলন্ত অবস্থায় চড়ক ঘোরার সময় দুর্ঘটনা না ঘটে।
এগুলি হলো গালে, জিভে, মুখে ফোড়া সরু লোহার শলাকা। চলেছে ভালো করে এই শলাকা ও পিঠে বেঁধা বড়শিগুলি ধারালো ও পরিষ্কারের মাধ্যমে পরিচর্যার কাজ। পাশে ভাবলেশহীন মুখে সন্ন্যাসীগণ দাঁড়িয়ে। এরাই হয়তো এই সমস্ত বানগুলি তাদের জিহ্বা বা গালে পড়াবেন অবলীলাক্রমে। চড়ক গাছ তৈরি ও চড়ক ঘোড়ার বিভিন্ন কর্মকাণ্ড চলেছে। এই ফাঁকে আমরা একটু ঘুরে আসি মেলার আশেপাশের প্রকৃতির মাঝে। পাশেই রয়েছে একটি নৌকা পারাপারে ছোট খেয়াঘাট, নাম CSC খেয়াঘাট। ঘাটে নৌকা এসে ভিড়ছে। দূরে দেখা যায় জেগে ওঠা নদীর চর। এটি কিন্তু হুগলি নদীরই একটি ছোট শাখা। মাঝে চর জেগে ওঠায় বড় গাং থেকে আলাদা হয়েছে।
সমস্ত জনসাধারণকে জানাই।
একজন জেলে মাঝি তার খেয়া নৌকায় জাল পেতে বসেছে মাছের আশায়। সন্ধ্যার প্রাককালে চারিদিকে ফুটে উঠেছে গ্রাম বাংলার চিরন্তন নদীকেন্দ্রিক গ্রাম্য প্রকৃতির রূপ। মেলার পাশের রাস্তা দিয়ে নদীর পাড় ধরে ধরে এগিয়ে গেলে পাওয়া যাবে হারিয়ে যাওয়া পাড়াগাঁয়ের আস্বাদ।
একজনা ছবি আঁকে এক মনে ও মন, একজনা ঘরে বসে রং মাখে ও মন। সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা কোন জনা।
সেই ছবি কান নষ্ট করে কোন জনা কোন জনা কোন জনা।
প্রকৃতির অপূর্ব শোভা দেখতে দেখতে যতদূর পর্যন্ত নদীর ধারে রাস্তা ধরে এগিয়ে যাওয়া যায়। একেবারে শান্ত, গাছপালায় ভর্তি পাড়াগাঁয়ের জীবন। কিছুক্ষণ এখানে থাকলে পাওয়া যায় শান্তি আর আনন্দের বাতাস। রাস্তাটি বাঁক নেওয়ার ঠিক আগেই রয়েছে বাঁদিকে আর একটি ছোট নদীর ঘাট। দূরে দেখা যায় পূর্বে দেখা অসমাপ্ত সেতুটি, আর সামনে জলে বাঁধা খেয়া নৌকারা যাত্রীর অপেক্ষায়। দূরে, বহু দূরে সন্ধে নামার আভাস, আর সামনে দূরে যাবার হাতছানি। উপায় নেই, মেলায় ফিরতে হবে পুনরায়। তার আগে ছোট্ট একটু বিরতি নেব, পরের পর্বে ফিরব চড়ক মেলার বাকি আনন্দ উপভোগ করতে।